বেচারা বউ রাগ করে বাপের বাড়ি চলে গেছে, তাই নিজেই রান্না করতেছিল, আর তারপর যেটা ঘটলো ওইটা দেখার জন্য আপনি মোটেও প্রস্তুত থাকবেন না। এবার এই বিজ্ঞানীর কাণ্ড দেখুন, সে অনেক চেষ্টার পর উপায় পেয়েই গেল যে কিভাবে বেশি বেশি মুরগি আবিষ্কার করতে হয়। তো যাই হোক বন্ধুরা, আজ পর্যন্ত আপনি মানুষকে কতভাবে বোকা বানাতে দেখছেন, আর এই বেচারাকে যেমনি বোকা বানানো হলো, আমার মনে হয় না আজ পর্যন্ত কাউকে এভাবে বোকা বানাতে দেখছেন আপনারা।
No, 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 no.
আর এইরকম একটা ইতর বন্ধু থাকলে জীবন তেনা তেনা করার জন্য যথেষ্ট, আপনারা কি বলেন? এবার এই বেচারার কাণ্ডটি দেখুন, কোন লেভেলের ইতর হলে ঘুমন্ত মানুষের সাথে এরকম একটা কাণ্ড করতে পারে, সেইটা ভিডিওটি শেষ পর্যন্ত না দেখলে আপনি কখনোই বুঝতে পারবেন না। তো বন্ধুরা এবার দেখুন কিভাবে মুখ দিয়ে বিট বাজাতে হয়। তবে সবার শেষে যেটা করলো এটা দেখার জন্য তো আমি মোটেও প্রস্তুত ছিলাম না। ভাইরে ভাই, এই মহাশয় যে কি লেভেলের পণ্ডিত লোক সেটা আপনি নিজের চোখে না দেখলে কখনো বিশ্বাসই করবেন না। সে কি কারণে এরকম অবাক করা প্রশিক্ষণ নিতেছে সেটা দেখার পর তো আপনি অবাক হয়ে যাবেন।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
ম্যাডাম, ম্যাডাম, আপনার পার্সেল।
এবারে সিঙ্গেল বন্ধুর অবস্থাটা দেখুন, সে মেলায় গিয়ে যেসব কাণ্ড করে সেগুলো দেখে আসলে না এসে থাকার উপায়ই নাই। হায়রে ভাই, মুরব্বী কাকুর সাথে কামটা করলো কে? আমি শুধু ভাবতেছি এরা কোন লেভেলের ইতর। আর এরকম যদি একটা ইতর বন্ধু থাকে আপনার, তাহলে আপনার বিয়ের দিনই ডিভোর্স হওয়া থেকে কেউই আটকাতে পারবে না। আর এই ইতরে বুরকা পরে এসে কামটা করলো কি? আর এটা তেমন কিছু না বন্ধুরা, এই মহাশয় সুযোগ পেলে শুধু ঘর থেকে বের হয়ে যায়, আর তার মাথায় যে এত ট্যালেন্ট আছে সেটা নিজের চোখে না দেখলে আপনি অবিশ্বাস করবেন না। ভাইরে ভাই, বেচারিদের কি ভয়টাই না দেখালো, তারা কোনোভাবে বুঝতেই পারলো না এটা যে একটা প্র্যাঙ্ক ছিল, আর তাদের রিয়েকশনটা সত্যি দেখার মতো ছিল।